আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা আজকে বৃষ্টির দিনে ব্লগে চলে আসলাম। তো আসলে আজকে দিনটা অনেক ভালো, মেঘলা দিন, তো ভাবলাম যে একটা ব্লগ বানাই। আর তো আজকে এই দিনটা কিন্তু অনেক সুন্দর। তো আজকে আমরা একটা ব্লগ করবো বিকেলে। তো সবাই আজকে আমাদের ব্লগে থাকবেন। আর এখনও ব্লগে আসার উদ্দেশ্য হচ্ছে, তো মেঘলা দিন, এই জন্য আজকে ব্লগে আসলাম।
একটা গলা দিয়ে একটা তুমি তো
আর পিছনে হচ্ছে আমার গাড়ি, আর আমার পিছনে হচ্ছে আমার গাড়ি, এটা আমার ফেসবুক থেকে কিনা, ফেসবুকে টাকা দিয়ে কিনা। তো আসলে আজকের দিনটা অনেক সুন্দর, ঠিক আছে। তো সবাই কে কোথা থেকে আমার সাথে লাইভে আছেন, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আর তন্ময়, তোমার কেমন লাগতেছে আজকে লাইভে?
ও ভালো তো, সবকিছুই ভালো লাগে।
আজকের মেঘলা দিন তোমার কাছে কেমন লাগতেছে?
মেঘলা দিন, আসলে মেঘলা দিন বলতে ভালোই লাগতাছে, যেহেতু ওই হয়েছে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়ের পূর্বাভাসের কারণে সারা রাত, সারাদিন সারা রাতই থাকবো, বৃষ্টি থাকবো। তো সব মিলাই দিনটা ভালোই আছে, ওয়েদারটাও সুন্দর, হালকা পাতলা বৃষ্টি হয়ে যাচ্ছে, প্লাস বাতাস।
আর পিছনে হচ্ছে আমাদের এই যে ছাতাম্যান, সে হচ্ছে আমাদের ছাতাম্যান বৃষ্টির দিনে।
ছাতা ম্যান,
তুমি এদিকে এদিকে আসো, এদিকে আসো।
পাখি ম্যান।
তো সে হচ্ছে আমাদের বৃষ্টির দিনে আমাদের ছাতাম্যান, ঠিক আছে। তার কাজ হচ্ছে আমাদেরকে ছাতা দিয়ে হেল্প করা। তো তুমি কি ফ্রেম টেম করো?
এ কি হাসস কি হবে ছাগলের মতো?
হ্যাঁ না, তুমি কি ফ্রেম টেম করো নি নাকি?
এ ব্লগে কয় স্কুলে পরিগুলো আসে নাই।
না, এই যে ভাই ভিডিও করতে ভাই, ওই যে এই যে ভিডিও দেখতেছেন, এই কলেজ স্টুডেন্ট।
তো তুমি তুমি আমার ফলোয়ারে কিছু বলো, কিছু ফলোয়ারে, তো সবাই যেন আমাকে সাপোর্ট করে, সবাই যেন ফলো করে।
আয় আয় আয়, দুই ভাষণ দেয়া এদিকে আ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের এই ভাইয়ের জন্য হ্যাঁ একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন সুন্দর করে, আর বাইক যেন ভাইরাল হয়ে যায়, এটাই আমার জন্য দোয়া রইল আপনার কাছে।
আর কিছু বলো, আর কিছু বলো, বলবো নি,
আর কি বলবো, আর তো বলার কোনো ইয়ে নাই আমার, না।
রাস্তা নাই না। তো ভিউয়ার্স, আজকে বৃষ্টির দিনে তো আসলে অনেক ভালো লাগতেছে ওয়েদারটা। তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন ব্লগে।
আল্লাহ হাফেজ।